জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীজি, আপনার ঘরটা আল্লাহ জান্নাতে সাজিয়ে রেখেছে। নবীজি বললেন, ছোট্ট ছোট্ট ঘরগুলো কার? জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ছোট্ট ছোট্ট ঘরগুলো হচ্ছে আপনার সাহাবী, আপনার জন্য যারা শহীদ হবে তাদের ঘর। আপনি নবীজির পাশেই তাদেরকে জান্নাতে জায়গা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলে। সম্মানিত ভাইয়েরা আমার, ওয়ারাফানা লাকা যিকরাক, নবীর সম্মান আকাশচুম্বী করেছেন। কিভাবে আকাশচুম্বী করেছেন? আমার নবীজিকে নিয়ে চলে গেল বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের ভেতরে ইসরায়েল যে জায়গায় বম ফোটায়, পারমাণবিক বোমা মানে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র মানে ফিলিস্তিনের কলিজা ঝাঁঝরা করে দিচ্ছে ইসরায়েল। ওই ইসরায়েলারা মুসলমানদেরকে অশান্তির ভেতরে রেখেছে। ওই ফিলিস্তিনের ভেতরে বাইতুল মুকাদ্দাস মসজিদে আমার নবীজিকে জিব্রাইল আলাইহিস সালাম দুইটা হাত ধরে নিয়ে চলে গেলেন। যাওয়ার পর আমার নবীজি দেখে বাইতুল মুকাদ্দাসের ভেতরে প্রায় 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূলদের রুহুকে আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাসের মধ্যে হাজির করেছে। কে নামাজ পড়াবে, কে ইমামতি করবে, কেউ সাহস পায় না, সবাই তাকাতাকি করে। সেখানে ছিলেন আদম সফিউল্লাহ, ছিলেন মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, জাতির পিতা ইব্রাহিম, সকল নবী উপস্থিত। কে জামাতের ইমামতি করবে রে, কে জামাতের ইমামতি করবে? কেউ সাহস পায় না। কে সকল নবীর ইমাম হয়ে নামাজ আদায় করাবে? জিবরাইল আমিন বিশ্ব নবীর হাতখানা ধরে নিয়ে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরশ আজিমে এলান হয়ে গেছে। আরশ আজিমে আল্লাহ পাক হুকুম করেছে, যত নবী আছে সকল নবীর ইমাম হয়ে আজকে নামাজ পড়াবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাফসির পেশ করছেন মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের মোবাইল নাম্বার 01712773951।